বেপরোয়াভাবে যানবাহন চালানোর জন্য পথ দুর্ঘটনায় অকালে ঝরে গেল সদ্য দু'মাস আগে বিবাহিত পঁচিশ বছরের এক তরতাজা যুবকের প্রাণ। ভাগ্নেকে স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি ফেরার পথে গতকাল কাছাড়ের বাঁশকান্দির লম্বা বস্তি এলাকায় বাইক এবং অটোর মুখোমুখি সংঘর্ষে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছিল। আর সেই দুর্ঘটনায় সংকটজনক অবস্থায় শিলচর মেডিকেলে চিকিৎসারত অবস্থায় মৃত্যু হল বাইক আরোহী কিরণ হোসেন লস্করের। জানা গেছে, মৃত যুবক কাশীপুর দ্বিতীয় খণ্ডের বড়ুগ্রামের বাসিন্দা কিরণ হোসেন লস্কর পেশায় একজন রং মিস্ত্রি ছিলেন। গত দু মাস আগে তার বিবাহ হয়েছিল বলে পরিবার সূত্রে খবর। ঘটনাকে নিয়ে রবিবার সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে মৃত যুবকের পরিবারের সদস্যরা জানান, ভাগ্নেকে গতকাল স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি ফেরার পথে বাঁশকান্দির লম্বা বস্তি এলাকায় বাইক এবং অটোর মুখোমুখি সংঘর্ষ ঘটে। আর সেই ঘটনা গুরুতর আহত অবস্থায় কিরণ হোসেন লস্কর সড়কে পড়ে থাকে। ঘটনা প্রত্যক্ষ করে স্থানীয়রা পরিবারকে খবর দিলে তারা তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে যুবককে আহ সংকটজনক অবস্থায় সেখানে পড়ে থাকতে দেখেন। পরিবারের লোকরা তাকে রক্তাক্ত অবস্থায় আলিপুর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা কিরণের সংকটজনক পরিস্থিতি দেখে মেডিকেলে নিয়ে যাওয়ার পরামর্শ দেন এবং শিলচর চিকিৎসা মহাবিদ্যালয়ে নিয়ে গেলে তাকে সাথে সাথে আইসিইউতে ভর্তি করা হয়, কিন্তু এরপরেও শেষ রক্ষা হয়নি। রাতে পরিবারের লোকরা খবর পান যে কিরণ হোসেন লস্করের মৃত্যু ঘটেছে। খবর চারিদিকে ছড়িয়ে পড়তে এলাকায় বিষাদের ছায়া নেমে আসে। কিরণকে সময় মতো হাসপাতালে নিয়ে গেলে হয়তো আজ সে জীবিত অবস্থায় থাকতো বলে ধারণা তার পরিবারের। সড়ক দুর্ঘটনায় সংঘটিত করে ঘাতক অটো চালক কিরণ হোসেন লস্করকে রাস্তায় ফেলে রেখে চলে গেছে বলে অভিযোগ পরিবারের। অটো চালক বেপরোয়াভাবে অটোরিকশা চালানোর ফলে সড়ক দুর্ঘটনায় প্রাণ গিয়েছে কিরণের। বিষয়টি নিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে সুবিচার প্রার্থনা করেছেন তার পরিবারের লোকরা। এদিকে আজ রবিবার মৃত কিরণ হোসেন লস্করকে অন্তিম শ্রদ্ধা জানাতে কাশীপুর দ্বিতীয় খণ্ডে বড়ুগ্রামে থাকা ঘরে স্থানীয়দের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়। আজ তার জানাজার নামাজ সংঘটিত করেন স্থানীয়রা। কিরণের অকাল মৃত্যুতে পরিবার সহ প্রতিবেশীদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে।
আমার বাইক থেকে বাইক লিয়া গেছে, বাইক নিয়ে স্কুল দেওয়াত, স্কুল দিয়ে আইতে সময় অটোর লগে তার অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ওই জায়গার থেকে আমরা তো খবর পাইছি, আমরা তার ফোনও ট্রাই করে এখন লেটর দেখিয়া, তারপরে ওন থেকে আর একজনে ফোন দিছে আর সির নম্বর তুকাইয়া যেন অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা গেছি গিয়া আলিপুর গিয়া আলিপুর গিয়া দেখা গেছে তার ব্লাডিং ব্লিডিং বেশি হয়েছে আর তার কন্ডিশন ক্রিটিক্যাল। তারপরে আলিপুরে রেফার দিছে যে তোমরা গুয়াহাটিতে শিলচর লইয়া যাও। আমরা শিলচর লগে লগে লইয়া গেছি। ইনো মানে যে গাড়ি মারছে এ গাড়িও গেছে না, কোনো মানুষ গেছে না, কীরকমে গেছে এখানে জানি না। আমরা ওখানে গিয়া পাইছি আমরা ভাই ক্রিটিক্যাল কন্ডিশন, আমরা আবার লইয়া গেছি লগে লগে শিলচর মেডিকেল নিয়া আইসিইউ শিফট করছি। শিফট করিয়া হখানো থেকে রাত্রে আমারে কইছে যে মারা গেছে, তার বাঁচাইবার কোনো লাইন নাই আর কি, কোনো কোনো লাইনে বাঁচানি যায় না। আমি নিজে বড় ভাই, আমি চাইছি আমার ভাই আমি বাঁচাইবার লেগিন চেষ্টা করছি, কিন্তু কোনো হলে বাঁচানি গেছে না, ক্রিটিক্যাল কন্ডিশন। ডাক্তারে কইছে যদি নন কিন আর তোরা জলদি যাইতো তে বাঁচিল এনে।
তা
কিরণ হোসেন লস্কর,
আচ্ছা আচ্ছা ছেলেটার নাম
কিরণ হোসেন লস্কর, তার বাবা আমি। তার বয়স চব্বিশ চব্বিশ পঁচিশ এরকম অনুমানের ভিতরে আর কি।
আর বয়স কত? কিতা করতো?
এ হলো রং মিস্ত্রি, রঙের কাজ করতো। রিসেন্টলি তার বিয়া হয়েছে, দুই মাস হয়েছে তার বিয়ার, বিয়া হয়েছে তার দুই মাস হয়েছে। আর এমন একটা ঘটনা যেটা আমরা জানিয়ে খুব দুঃখ মনে লইলাম যে অ্যাক্সিডেন্ট করছে যে ছেলেটা, এই ছেলেটা কিন্তু তারে ধরা দিছে না, ফালাইয়ে তুইয়া গেছে গিয়া অটো গাড়িয়ে, শুনছি অটো গাড়ি ফালাইয়ে তুইয়া গেছে মারিয়া।
কিতা গাড়ি?
তিন ঘন্টা পরে নি চার ঘন্টা পরে নি তারে কোন মানুষে খবর পাইয়া তারে সব এই বাঁশকান্দি আউটপোস্ট নিয়ে পৌঁছাইছে নিয়া। আউটপোস্টের থ্রুতে গিয়া আলিপুর লইয়া যাওয়া হয়েছে। আলিপুর নিয়ে আলিপুরে কোনো জাত রেসপন্স দিছে না, কইছে অ্যাক্সিডেন্ট কেস, আমরা এখানে কোনো রেসপন্স দিতাম পারতাম না, আমরা এটা দেখতাম পারতাম না, তোমরা মেডিকেল লইয়া যাও। লগে লগে মেডিকেল যাওয়ার বাদে মেডিকেলে কইছে আইসিইউ তারে শিফট করতে লাগবো। আইসিইউ দিয়ে শিফট করা হয়েছে, আইসিইউ তে রাইত মারা গেছে। আর শিলচরে শিলচর যখন আইসিইউ যখন যাওয়া হয় তখন আইসিইউ ডাক্তারে কইছে বা মেডিকেলের আরো কয়েকজন ডাক্তারে তারা কইছেন যে যদি ছেলেটা যদি আগে যদি লইয়া হইতো এই ছেলেটা মারা যায় না, তার বেশি লেট করা হয়ে গেছে, যার লাগে তার ছেলেটা মারা গেছে।
ব্লিডিংটা বেশি হয়েছে।
ব্লিডিংটা বেশি হয়েছে, ওভার ব্লিডিং হয়ে গেছে গিয়া।
তাহলে কিতা লইয়া আসলা?
হে বাইক লইয়া গেছিল তার বাইকিনারে স্কুলও দেবাত, ঘুরিয়ে আওয়ার সময় ও তারে মারিয়া।
অ্যাক্সিডেন্টটা কোন জায়গা হয়েছে?
এটা লম্বা বস্তিত, লম্বা বস্তি রাস্তার মুখ
বাঁশকান্দি লম্বা বস্তি।
লম্বা বাস্তি
অনুমান কিতা করা যায়?
ব্লকের সামনে, in front of block.
ব্লকের সামনে।
অ্যাক্সিডেন্টটা কিতা অনুমান করা যায়?
অনুমান করে যায় auto rough driving, auto rough rough driving করিয়া তারে মারছে। যে আমি সুবিচার যেটা আর কি, ন্যায্য বিচার, আমার ফুয়াটা মারা যাওয়ার কারণে আমি দুঃখ প্রকাশ করি।
হ্যাঁ,
আর আমার রাজ্যের সিএমওর কাছেও কই আর এটা তুলতে আমি ন্যায় বিচার পাইবা লাগে।
তুমি সোশ্যাল মিডিয়া করিয়া তুমি ন্যায় বিচার পাইতাই। রিসেন্ট।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।